আসসালামু আলাইকুম, Advance Study পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে একটি অঙ্ক, এটি class 6-এর অনুশীলনের একটি অঙ্ক। এটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো শুরু করা যাক। তো প্রথমে এখানে বলছে যে একটি পানি ভর্তি বালতির ওজন 16.2 ভাগের 1 কেজি, অর্থাৎ একটি সম্পূর্ণ খালি বালতি, এবং তার পুরোটাই ভর্তি আছে, মানে একটা বালতির ভিতর পুরোটাই ভর্তি পানি। তো তার ওজন গিয়ে দাঁড়াচ্ছে আছে 16.2 ভাগে 1 কেজি, অর্থাৎ 16.5 কেজি। তারপর বলছে যে বালতির 4 ভাগের এত অংশ পানি ভর্তি থাকলে তার ওজন 5.4 ভাগের 1 কেজি হয়। মানে ওই বালতিটার যদি আমরা এক অংশ পুরো না করে 4 ভাগের 1 অংশ যদি পুরো করি তাহলে তার ওজন হয় 5.4 ভাগের 1 কেজি। এখন বলছে যে খালি বালতির ওজন কত। আচ্ছা, এটা অনেকে মনে করে এটা খুব জটিল অঙ্ক, আসলে এটার মধ্যে কোনো জটিলতা নাই, এখানে আমাদের একটু বুঝতে হবে। তো আমরা অঙ্কটা করার চেষ্টা করি। তো প্রথমে যেহেতু এই একটা খালি বালতির ভিতরে এক অংশ পানি, তাহলে আমরা লিখতে পারি যে খালি বালতির ওজন, অর্থাৎ আমি খালি বালতি লিখলাম শুধু, প্লাস এক অংশ পানি সমান সমান কি দাঁড়াচ্ছে আমাদের 16.2 ভাগের 1 কেজি। হ্যাঁ, তারপরে আছে আমার সেই একই খালি বালতি, প্লাস দিয়ে দিব আমরা এখানে এক অংশের বদলে যেখানে যেহেতু এখানে 4 ভাগের 1 অংশ আছে সেহেতু আমরা এখানে 4 ভাগের 1 অংশ লিখব, 4 ভাগের 1 অংশ পানি সমান সমান আমাদের এখানে হবে কি 5.4 ভাগের 1 কেজি। হ্যাঁ, আমরা নিচে একটা দাগ দিই। এখন আমরা কি করব, এখন যেহেতু এই দুটো আমাদের সমীকরণ পাচ্ছি, এই দুটো সমীকরণ থেকে এটা কিংবা এটা উভয় পক্ষ থেকে আমাদের বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার জন্য আমাদের একই জিনিস বাদ দিতে হবে, সেহেতু আমাদের এখানে খালি বালতি একই পাচ্ছি। তো আমরা যদি এখানে লিখি বিয়োগ করে, তবে আমাদের এখানে মাইনাস হবে, নিচে ব্র্যাকেটে দিয়ে দিই মাইনাস, তো এখানেও মাইনাস হবে, এখানেও মাইনাস হবে। তো আমরা এখন বিয়োগ করি, তো এটা দিয়ে এটা থেকে যদি বিয়োগ করি তাহলে আমাদের কিছুই থাকছে মানে 0, আমরা শূন্য লিখলাম না। তো এখানে আমরা লিখি 1 মাইনাস 1 ভাগ 4 অংশ পানি সমান সমান গিয়ে দাঁড়াচ্ছে 16 সমস্ত 2 ভাগের 1 মাইনাস 5 সমস্ত 4 ভাগের 1 কেজি। এখন আমরা সুতরাং দিয়ে আবার এটা বিয়োগ করি, নিচে 4 লসাগু দেখেন 4 মাইনাস 1 ব্র্যাকেট এক অংশ পানি সমান সমান হচ্ছে গিয়ে এটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে আনি, সুতরাং 32 33 মাইনাস এখানে নিচে 4 উপরে 21 21। সুতরাং এখানে আমাদের গিয়ে দাঁড়াচ্ছে এত অংশ পানি সমান সমান বিয়োগ করলে কত হয় 66। তো আমরা এখন পাচ্ছি যে 4 ভাগের 3 অংশ পানি, মানে এই পানির ওজন 4 ভাগের 3 অংশ পানির ওজন, অর্থাৎ ওই বালতিতে যদি 4 ভাগের 3 অংশ পানি থাকতো তবে তার ওজন এত হতো। এখন আমাদের চেয়েছে যে খালি বালতির ওজন, তো আমরা এখানে 4 ভাগের 1 অংশ পানি বের করতে পারি, আবার 1 অংশ পানি বের করতে পারি। আমরা যদি এখানে 1 অংশ পানি বের করি তাহলে এটা থেকে যদি আমরা 1 অংশ পানি বিয়োগ দিই তাহলে আমাদের খালি বালতি ওজন বের হবে। সুতরাং আমরা তাই করি। সুতরাং 1 অংশ পানি, যেহেতু এখানে 1 আছে সেহেতু এটা ভাগ হবে, তো আমরা লিখি ভাগ। এখন আমরা ভাগটা করি, আমরা গুণ দিয়ে এটা ভগ্নাংশটা একটু উল্টিয়ে দিই। এখন আমরা একটু কাটাকাটি করি, আমরা 4 দিয়ে 4কে কাটলে এখানে পাচ্ছি 1, এখানে পাচ্ছি 1। 3 দিয়ে যদি আমরা 15কে কাটি তাহলে এখানে পাচ্ছি আমরা 15। তো এখানে আমরা সমান সমান লিখতে পারি যেহেতু 15, অর্থাৎ 15 কেজি। অর্থাৎ আমরা পাচ্ছি যে এক অংশ পানির ওজন হচ্ছে 15 কেজি। অর্থাৎ আমরা পাচ্ছি যে এক অংশ পানির ওজন 15 কেজি। এখন আমরা পেয়েছিলাম এক অংশ পানির ওজন পেয়েছি আমরা 15 কেজি। তাহলে আমরা একটা সমীকরণ পেয়েছিলাম যে খালি বালতি যোগ এক অংশ পানি, সমস্তটাকে এই যেভাবে লিখি এত কেজি, এখানে সমান সমান দিয়ে আবার লিখতে পারি নিচে 2 অপ্রকৃত ভগ্নাংশ এনে এত কেজি। হ্যাঁ, এখন আমরা সমীকরণটা এখানে সমাধান করি। সুতরাং আমরা খালি বালতি চেয়েছে যেহেতু, সুতরাং আমরা এখানে বাম পাশে রাখবো খালি বালতি, খালি বালতি সমান সমান এই যে আমাদের এই ভগ্নাংশ থেকে আমরা এক অংশ পানি বিয়োগ দেব, মাইনাস অংশ পানি। তো আমরা পূর্বে পেয়েছিলাম যে এত অংশ পানির ওজন হচ্ছে গিয়ে 15 কেজি। এখান থেকে আমরা 15 বাদ দিই, 15 কেজি, নিচে 2 30, আর আমাদের এখানে হয় 30, বিয়োগ করলে পাই উপরে 3 নিচে 2, অর্থাৎ আমরা পাচ্ছি যে খালি বালতির ওজন 3 ডিভাইডেড বাই 2 কেজি। এখানে যদি এখানে যদি আমি মিশ্র ভগ্নাংশ আনি তো আমাদের গিয়ে দাঁড়াচ্ছে কেজি। এটাই আসলে উত্তর। অঙ্কটা আসলে খুব সহজ। আপনারা যদি এটা ভিডিওটা দেখে ভালো মনে করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। ধন্যবাদ।